দর্শক বন্ধুরা, ব্লাড সুগারকে যারা নিয়ন্ত্রণ করতে চাইছেন, আজকের এই ভিডিওটা অত্যন্ত উপযোগী হতে পারে, অত্যন্ত কাজের হতে পারে। বেশি কথা বলে সময় নষ্ট তো অবশ্যই আপনাদের করব না, আর কোনো রকম স্কিপ করে একেবারেই দেখবেন না, ছোট্ট ভিডিও তো, কারণ এর মধ্যে অনেক তথ্য থাকবে যেগুলো আপনাদের মিস হয়ে যেতে পারে, তাই স্কিপ একেবারেই করবেন না। শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখুন, ছোট্ট ভিডিও হতে চলেছে। 5টা বিশেষ পাতা রয়েছে, এই পাতাগুলো দিয়ে আপনি কিন্তু আপনার সুগারকে খুব সহজে কন্ট্রোল করে নিতে পারেন। টাইপ 2 ডায়াবেটিসও আপনার যদি থেকে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি খুব ভালো একটা উপকার এখান থেকে পেয়ে যেতে পারেন। এমনও হতে পারে কন্টিনিউয়াসলি দুটো মাস গ্রহণ করার পর আপনার ইনসুলিন আলাদা করে ইঞ্জেকশন নেওয়ার প্রয়োজনই পড়বে না। আর এক্ষেত্রে আমি এইটুকু শুধু অনুরোধ করব, আপনাদের যত রকম খাদ্য খাওয়ার বিধিনিষেধ ডাক্তারবাবু দিয়েছেন সেগুলো ফলো করলে অত্যন্ত ভালো। যদি ফলো করতে অসুবিধা হচ্ছে, তিনটে জিনিস শুধুমাত্র মনে রেখে চলবেন, সঙ্গে এই পাতার ব্যবহার কিভাবে হবে সেটাও বলে দেব। কিন্তু তার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনা করে নিয়ে এই ভিডিওটা স্টার্ট করছি। তবে আপনারা যাতে আরও ভালো থাকেন তার জন্যই তো এই প্রয়াস আর এই নতুন তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, যেটা সম্পূর্ণ বিনামূল্যে। আর তার সঙ্গে বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুল করবেন না, কারণ তাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনারা পাবেন। আর এই ধরনেরই হেলথ রিলেটেড ইস্যুস আমি আপনাদের জন্য নিয়ে আসছি, আগামীতেও আপনারা পেতে থাকবেন। আসুন মূল বিষয়বস্তুর দিকে এগোনো যাক। যে 5টা পাতার ব্যবহার বলবো তার আগে তিনটে যে কথা আমি বলবো বলেছিলাম, সেই তিনটে কথা হচ্ছে, আপনারা যেরকমভাবে লাইফস্টাইল বিলং করছেন তাতে কোনো রকম অসুবিধে নেই। শুধু একটাই তিনটে কথার মধ্যে প্রথম কথাটা হলো যে আপনারা সারাদিনের মধ্যে যতটা পারবেন একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, কারণ সুগারকে ধ্বংস করতে গেলে আপনাদের শারীরিক বা কায়িক পরিশ্রম খুব দরকার। আর এর জন্য আপনাকে মাঠে গিয়ে কোদাল মারতে হবে না, তার জন্য শুধুমাত্র সারাদিনের একটা নির্দিষ্ট সময় ধরে হাঁটা চলা, জগিং অথবা যার যে ধরনের ব্যায়াম পছন্দ, যেখানে কিছুটা পরিমাণ আপনার বলতে পারেন হার্টবিট বাড়ে এবং অবশ্যই কিছুটা ঘাম নির্গত হয়, এই ধরনের যে কোনো একটা ব্যায়াম অবশ্যই বেছে নেবেন এবং সেটা প্রতিদিন অন্তত আধা ঘন্টা করার চেষ্টা করবেন। সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করবেন এবং অবশ্যই তাজা ফলের জুস নেওয়ার চেষ্টা করবেন, সেটা যে কোনো ফল হতে পারে। হ্যাঁ, অনেকে মনে করেন যে সুগার অনেক সময় বেড়ে যায় মিষ্টি জাতীয় ফল খেলে। কথাটা কিছুটা সত্য হলেও আবার অনেকটাই মিথ্যে, কারণ সেখানে দেখে নিতে হবে সেই ফলের গ্লাইকেমিক ইন্ডেক্স কী আছে। যদি গ্লাইকেমিক ইন্ডেক্স কম থাকে তাহলে পরে সেই ফল আপনার জন্য অত্যন্ত উপকারী। সেক্ষেত্রে আপনি যে কোনো ধরনের <clears throat> ফল কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর 2 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে, সারাদিনে যে সমস্ত খাবার খাচ্ছেন সেগুলোর মধ্যে অবশ্যই একটা ব্যালেন্স ডায়েট রাখার চেষ্টা করবেন। বেশি তেল, ঝাল মশলা এবং খুব রসিয়ে, খুব কষিয়ে যে রান্না আমরা করে থাকি সেটা থেকে একটু বিরত থাকবেন। সবুজ শাকসবজি একটু বেশি পরিমাণে ইনটেক করার চেষ্টা করবেন, তুলনায় মাছ মাংস যতটা পারেন কম খাওয়ার চেষ্টা করবেন। এবার 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হলো, সুগারকে ধ্বংস করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে সঠিক পরিমাণ ঘুম। 6 থেকে 7 ঘন্টা যদি আপনি প্রতিদিন ঘুমোতে পারেন তাহলে পরে অনেকটাই সুগারকে কন্ট্রোলে আনা যায়। কিন্তু তার সঙ্গে আগের দুটো পয়েন্টকেও অবশ্যই মনে রাখতে হবে। তারপর আসছে ওষুধ। তবে এই ক্ষেত্রে আমি ওষুধের কথা তো কিছু বলবো না, আমি মূলত home remedies 5টা পাতার কথা বলবো। আর এই পাতাগুলো আমাদের বাড়ির আনাচে কানাচে, উঠোনে, শহরে, গ্রামে সব জায়গাতেই পাওয়া যায়। সেই পাতাগুলো কি কি অবশ্যই জেনে নিন, আর এই পাতাগুলো কত পরিমাণ নিতে হবে, কিভাবে খেতে হবে সেটাও অবশ্যই জেনে নেবেন। সবচেয়ে প্রথমে যে পাতাটা বলবো সেটা হচ্ছে নিম পাতা। পরবর্তী যে পাতাটা বলবো সেটা হচ্ছে মেথি পাতা। তার পরবর্তী যে পাতাটা বলবো সেটা হচ্ছে তুলসী পাতা। আরও দুটো পাতা অবশ্যই বলবো, কিন্তু তার আগে এই কথাটা তো জেনে রাখুন যে এই পাতাগুলোর প্রত্যেকটাই কিন্তু প্রায় প্রায় একই ধরনের কাজ করে। অর্থাৎ এই প্রত্যেকটা পাতাই আপনাদের ইনসুলিনের মাত্রাকে বাড়িয়ে তোলে, রক্তের শর্করাকে কম করে দেয়। তাই প্রত্যেকটা পাতা অত্যন্ত কার্যকরী। এবার তৃতীয় পাতা হলো পেয়ারা পাতা। এবার পঞ্চম পাতা কি নেবেন? 5টা পাতার কথা বলেছি, পঞ্চম তথা লাস্ট পাতা হলো জবা পাতা। জবা ফুল আমরা সবাই জানি, তো সেই জবা পাতা। এবার প্রত্যেকটা পাতাকে আপনাকে নিতে হবে কতগুলো করে, 5টা 5টা পরিমাণ করে পাতা নিয়ে নেবেন। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলি, যদি কোনো রকম একটা পাতা যদি মিস হয়ে যায় তো সেই ক্ষেত্রে খুব একটা প্রভাব হয়তো বা পড়বে না, কিন্তু যদি পেয়ে যান তাহলে ছাড়বেন না। অবশ্যই 5টা 5টা করে প্রত্যেকটা পাতা নিয়ে নেবেন, ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে অনেকে এটাকে কাঁচা খেতেও পছন্দ করেন, তবে আমি বলবো কাঁচা খাওয়ার থেকে এই পাতা প্রত্যেকটাকে একটু ফুটিয়ে নিন। এক গ্লাস জল নেবেন, তার মধ্যে প্রত্যেকটা পাতাকে ফেলুন, সেই জলটাকে হাফে পরিণত করুন কম আঁচের মধ্যে। 10 মিনিট ফোটালেই যথেষ্ট যায়। আর সেই ক্ষেত্রে পাতার সমস্ত গুণাগুণও বজায় থাকে আর খেতেও খুব একটা বিস্বাদ লাগে না। তাই এইভাবে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পর এই যে জলের নির্যাস বা জলটা রইল, এই জলটাকে আপনারা পান করবেন। আর সঙ্গে পাতাগুলো চাইলে চিবিয়ে খেতে পারেন, তাতে আরও বেনিফিট বেশি হয়। আর এই ক্ষেত্রে যদি আপনারা মনে করেন যে কাঁচা খাবেন তাহলে সেটাও খেতে পারেন, কারণ এই ফোটানোর থেকে কাঁচাটা উপকার একটু হলেও বেশি দেয়। তবে কাঁচাটা অনেকের ক্ষেত্রে স্বাদের জন্য অনেকে খেতে চান না বলে আমি এই দ্বিতীয় পদ্ধতিটাকে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যেটা মনে হয় তো একটা বিষয় আপনাদেরকে বলে দিলাম। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন কন্টেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।